সোমবার দুর্ঘটনার কবলে পড়ে Kanchenjunga express. New Jalpaiguri rail station থেকে 15 কিলোমিটার দূরে রাঙ্গাপানির কাছে নিজবাড়ি এলাকায়। বেসরকারি সূত্রের খবর, এই ঘটনায় এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে 15 জনের, আহতের সংখ্যা শতাধিক। ক্ষতিগ্রস্ত কাঞ্চনজঙ্ঘার তিনটি কোচ। দুর্ঘটনার 4 ঘন্টার মাথায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের অক্ষত অংশকে ছিন্ন করে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়েছে বাকি ট্রেনটি। তবে দুর্ঘটনার পর প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে দুর্ঘটনার জন্য কেন্দ্রের বিজেপি সরকারকে দায়ী করেন এবং তিনি কি বললেন শুনে নেব।
ট্রেন দুর্ঘটনা ভয়াবহ, ভয়ঙ্কর খবর আসছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে যেভাবে পেছন থেকে মালগাড়ি, এখন দ্রুত গতিতে উদ্ধারের কাজ চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী গোটাটা দেখছেন, রাজ্য সরকার, প্রশাসন, জেলা প্রশাসন, আমাদের দল, সংগঠন, যার যা করার সবাই করছেন। পাশাপাশি যথাযথ তদন্ত দরকার। প্রাথমিকভাবে যা খবর পাওয়া গেছে খুব উদ্বেগজনক। এখন রেল এইসব চালাচ্ছে যে চালক নাকি দেখতে পাননি, মালগাড়ির চালক দেখতে পাননি। এখনো পর্যন্ত যা খবর, মালগাড়ির চালক তিনি তো চরমতম পরিণতি হয়েছে তার। এখন তিনি কি সাক্ষী দেবেন, কোথা থেকে এসে সাক্ষী দেবেন? ফলে এটা সিগন্যালিং ব্যবস্থার ত্রুটি না কি, এগুলো বোঝা যাচ্ছে না। রেল ব্যবস্থাটা সর্বনাশ করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি। রেলের মেনটেন্যান্স, রেলের টেকনিক্যাল প্রযুক্তিগত গোলমাল, এগুলো যাত্রী নিরাপত্তা, এইসব বলে এখন কিচ্ছু নেই। লোকাল ট্রেন, দূরপাল্লার ট্রেনে যাতায়াতের সময় থেকে তার জল, আলো, তার লাইন, তার সিগন্যাল, তার যাত্রী সুরক্ষা, সমস্তটা বিপর্যস্ত অবস্থায় পড়ে রয়েছে। আমরা সমস্ত বিষয়ে আমরা সরব হব, তৃণমূল সরব হবে। এখন প্রথম কাজ উদ্ধার, এবং যারা মারা গিয়েছেন, যারা আহত হয়ে রয়েছেন, এখনো উদ্ধার কাজ চলছে। ফলে আমরা সর্বশক্তিতে রাজ্য সরকার এবং দল পুরো দস্তুর সেখানে কনসেন্ট্রেট করছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.